নমস্কার বন্ধুরা, রেলওয়ে রিক্রুটমেন্ট এক্সাম স্পেশাল ক্লাসে আজকের আমরা গ্যাসের আচরণ চ্যাপ্টারে 35টা কোশ্চেন নিয়ে আমরা হাজির হয়েছি। এখানে চার্লসের সূত্র, বয়েলের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র সব সমন্বয়ে আমরা 35টা কোশ্চেন সলভ করব। আর এইভাবে আমরা পুরো গ্রুপ ডির জন্য সঙ্গে এনটিপিসি সামনে পরীক্ষা আছে এগোতে থাকবো। কনসেপ্ট ক্লিয়ার করাবো, ডিসক্রিপটিভ করাবো, তার সাথে সাথে কিন্তু এমসিকিউ কোশ্চেন সেটও করাবো। আর এইরকম নতুন নতুনভাবে চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন পেতে হলে তাহলে আমার সাথে জুড়ে থাকতে হবে, এর জন্য সাবস্ক্রাইব করতে হবে, ভালো লাগলে লাইক করতে হবে, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে, ঠিক আছে? চলো, আর এর পিডিএফ কিন্তু টেলিগ্রামে যুক্ত হয়ে যাও বা হোয়াটসঅ্যাপ আমার যে ডিসক্রিপশানে লেখা আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি হলেও কিন্তু আমি এর পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে ফার্স্ট কোশ্চেন এখানে কি বলছে যে এসআই পদ্ধতিতে গ্যাসের, আমরা বেশিক্ষণ সময় নেবো না, জাস্ট কোনো ব্যাপারই না, শুধুমাত্র 10 মিনিট সময় নেবো। 10 মিনিটে তোমাদের 35টা কোশ্চেন এক্ষুনি সলভ হয়ে যাবে। কি বলেছে যে এসআই পদ্ধতিতে গ্যাসের পদার্থের চাপের একক কি? তাহলে কি হবে? ফার্স্ট হয়ে যাবে আমাদের নিউটন পার বর্গমিটার, মানে মিটার স্কোয়ার আর কি, বর্গমিটার মানে তাই। ব্যাস, গ্যাসীয় পদার্থের চাপ পরিমাণে করতে ব্যবহার করা হয় কি না, অবশ্যই সেটা হচ্ছে কি না অপশন সি ব্যারোমিটার। বয়েলের সূত্রে ধ্রুবক কি? বয়েলের সূত্রে ধ্রুবক হচ্ছে ভর ও উষ্ণতা, অপশন বি হয়ে যাবে ভর ও উষ্ণতা। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ দ্বিগুণ করলে আয়তন কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে, অপশন নাম্বার এ হয়ে যাবে। দেখো এগুলো কিন্তু অবশ্যই আমরা কিন্তু পুরো বুঝিয়ে একেবারে গ্রাফ এঁকে কিন্তু আমরা করে দিয়েছি। আমি ডিসক্রিপশনে এর চ্যাপ্টারগুলো আমি কি করে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখো, তারপরে না এমসিকিউটা দেখো। ওকে, তাহলে পুকুরের তলদেশ থেকে উৎপন্ন বুদবুদ জলের উপরিতলে আসলে সেটি কি হবে? কি হবে? দেখো যাদের কোনো কনসেপ্ট জানা নেই, মুখস্থ করলেও এই জিনিস মনে থাকবে না। আয়তনটা কি হবে? বাড়বে। কেন বলতো? যত ওপরে আসবে তত কি হবে? চাপ কমবে। পুকুরের তলায় চাপ বেশি, ওপরে চাপ কম, চাপ কমের জন্য আয়তন কি হয়ে যাবে? বাড়বে। ব্যাস। অপশন সি কি বলছে? যে অপশন সি বলছি 6 নম্বর কোশ্চেন, এখানে তো হয়ে গেল অপশন বি। পি চাপে 0 ডিগ্রি উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন V0, চাপ স্থির রেখে টি 1 ডিগ্রি বাড়ালে সেটি, তাহলে এটা কি চার্লসের সূত্র? তাহলে চার্লসের সূত্র যদি এটা হয় তাহলে কি হয়ে যাবে না অপশন নাম্বার সি, কারণ V0 থাকবে, তার সাথে 1 + 1 একে 273 অ্যাড হয়ে যাবে, ব্যাস। সাতের দাগেরটা কি বলছে? সকল আদর্শ গ্যাসের আয়তন শূন্য যখন হয় তখন সেটির উষ্ণতা কি হবে? অবশ্যই সেটা হয়ে যাবে আমাদের -273, 27 ডিগ্রি পরম স্কেলে হবে। তাহলে আমরা কি জানি এর সাথে কি করে দেবো? 27-এর সাথে 273 যোগ করে দেবো, যোগ করে দিলে অ্যান্সার হয়ে যাবে অপশন এ 300 কে হয়ে যাবে। চার্লসের সূত্রের গাণিতিক রূপটি হলো, তাহলে চার্লসের সূত্রের গাণিতিক রূপটি কি?
আমাকে বলো। তাহলে এখানে আমাদের জাস্ট তুমি তো মুখস্থ করলে তো হবে না, তোমাকে সায়েন্সে তোমাকে একটুখানি হলেও নলেজ লাগবেই লাগবে। তাহলে V proportional to option number D হয়ে যাবে সঠিক answer, V proportional to T. আদর্শ গ্যাসের সমীকরণটি আমাকে বলো, আদর্শ গ্যাসের সমীকরণটা কি হয়ে যাবে? PV is equal to nRT। অনেকে হয়তো কেটি করে দেবে, আরটি করে দেবে, না, এখানে কিন্তু যেহেতু যদি এই এনআরটিটা যদি না থাকতো তাহলে তুমি আরটি করে দিলে, যেহেতু এখানে এনআরটি আছে, মূল সংখ্যাটা আছে, এখন এনটা কি আরটা কি সব কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। ওকে, তাহলে অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। প্রথম অণুর কল্পনা করে কে? Avogadro, option number 1। এসটিপিতে এক মোল সকল গ্যাসের আয়তন কি? Option number C, 22.4 litre. Clear? এরপরে কি আছে না, 13 দাগেরটা কি বলছে যে পি চাপে টি উষ্ণতা ভি আয়তন কোনো গ্যাসের অণুর সংখ্যা এন হলে, তাহলে এন তাহলে বলে দিল, তাহলে চাপ একই আছে, উষ্ণতা টি আছে, যে আয়তন ডবল করে, তাহলে আয়তন ডবল করলে কি হয়ে যাবে? এন এর জায়গায় 2n হয়ে যাবে, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। আমার অ্যাভোগাড্রো সূত্র পড়ানোর সময় আমরা কিন্তু ডিসকাস করেছি এই নিয়ে। টি স্থির থাকলে V proportional to 1/P, তো অবভিয়াসলি এটা কিসের সূত্র? এটা হচ্ছে কি বয়েলের সূত্র। গ্যাসীয় পদার্থের উষ্ণতা বৃদ্ধি করলে ওই গ্যাসীয় পদার্থের অণুগুলির গতি কি হবে? অণুগুলির গতি অবশ্যই বৃদ্ধি পাবে। গ্যাসের চাপ পড়ানোর সময় আমরা পড়েছি বা এমনিও আমরা পড়তে পড়তে অনেকবারই আমরা আলোচনা করেছি। 16 দাগের পরম স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্ক কত বলো দেখি। 16 দাগের তাহলে কি হয়ে যাবে? 0 ডিগ্রি, কিন্তু এখানে 0 ডিগ্রি দেওয়া নেই, তাহলে 0 ডিগ্রি মানে 273 কেলভিনে আছে, কেলভিন। সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? তাহলে পরম শূন্য উষ্ণতার মান কত হয়ে যাবে? -273, -273 মানে অপশন নাম্বার সি। নিচের কোন রাশিটির একক পাস্কাল? ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে? এইটা আমি কি করে দিলাম না, ফাঁকা রেখে দিলাম। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যারা একসাথে গ্রুপ স্টাডি করছো এইরকম কোশ্চেন সেট, তো তোমরা অবশ্যই শেয়ার করো তাদেরকে, যাতে একসাথে তোমাদের ডিসকাস যখন করবে সুবিধা হবে। ওকে, প্রমাণ চাপের মান, এটা খুবই ইম্পর্টেন্ট, এইটা কিন্তু কিছু কিছু আছে ভাই, কিন্তু মুখস্থ করতে হবে, কিচ্ছু করার নেই, কারণ তুমি কত মেমোরিতে মানে বুঝিয়ে মাথার মধ্যে রাখতে পারবে না, কিছু ক্ষেত্রে কিন্তু তোমাকে ডাইরেক্ট মুখস্থই করতে হবে। 1.013 10⁶ dyne per centimetre square. Clear?
20 দাগেরটা কি বলছে? স্থির উষ্ণতায় গ্যাসের চাপের সঙ্গে গ্যাসের আয়তনের সম্পর্কটি। গ্যাসের চাপের সাথে গ্যাসের আয়তনের কি হলে? না অবশ্যই বয়েলের সূত্র। বয়েলের সূত্রের গাণিতিক রূপটা কি হবে আমাকে বলো। 21 দাগের পিভি is equal to, দেখো ঘুরিয়ে ফিরিয়ে লেখা আর কিছুই নয়, এইটা যেমন আছে ভি প্রপোর্শনাল টু, দেখো 14 দাগেরটা কি, এটাও যেমন বয়েলের সূত্র, আবার এইটাই আবার দেখো বয়েলের সূত্র, কিন্তু দেখো অপশন দেখো চেঞ্জ। তাহলে এইগুলো কিভাবে পরিবর্তন হয়েছে, কেন বা পিভি is equal to ধ্রুবক হলো, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে ক্লাস করতেই হবে। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ অর্ধেক করলে, তাহলে চাপ যখন অর্ধেক করব তাহলে চাপ কমিয়ে দিচ্ছি, তাহলে আয়তন কি হয়ে যাবে? বেড়ে যাবে। তাহলে কি হয়ে যাবে? অবশ্যই দ্বিগুণ হয়ে যাবে। তাহলে 22-এর দাগেরটা হয়ে যাবে সি। 23-এর দাগেরটা কি বলছে? চার্লসের সূত্র। চার্লসের সূত্রের ধ্রুবক কি না ভর ও চাপ। তাহলে ভর ও চাপ কোথায় গেল? অবশ্যই অপশন নাম্বার সি হয়ে যাবে। 24-এর 1 পাস্কাল, পাস্কাল মানে চাপের একক, মানে নিউটন পার মিটার স্কোয়ার, তার মানে হয়ে গেল অপশন এ। 25-এর দাগেরটা কি বলছে? চাপের সূত্র। হ্যাঁ, চাপের সূত্রটা কি ছিল? তাহলে এটাও তো আমি পড়িয়েছিলাম। তাহলে পি প্রপোর্শনাল টু টি, মানে উষ্ণতা কি হচ্ছে চাপের সাথে সমানুপাতিক, তাহলে পি প্রপোর্শনাল টু হয়ে যাচ্ছে টি, অপশন নাম্বার সি। শুষ্ক বায়ুর অপেক্ষা আর্দ্র বায়ু কি হবে আমাকে বলো? তাহলে 26-এর দাগেরটা হয়ে যাবে আমার হালকা। একটি গ্যাসীয় পদার্থের আণবিক গুরুত্ব 64 হলে ওর বাষ্প ঘনত্ব কি হবে? কি হবে বলো? তার মানে 32। কেন 32 হবে? আমরা সেটাও পড়েছি যে আণবিক গুরুত্ব কি হয়ে যায় বাষ্প ঘনত্বের দ্বিগুণ, তার মানে উল্টো যদি বলি বাষ্প ঘনত্ব আণবিক গুরুত্বের অর্ধেক, তাই হয়ে যাবে 32। একদম। আদর্শ গ্যাসের সমীকরণ থেকে গ্যাসের মোলার ভর নির্ণয়ের সূত্রটি। আচ্ছা, এইটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু একটা জিনিস মিস থেকে গেছে, এটা কোশ্চেন পেলাম যেখানে অসুবিধা কিছুই নেই। তাহলে এটা হচ্ছে কি গ্যাসের মোলার ভর M is equal to WRT by, এটা তাহলে কিছু ক্ষেত্রে আমাকে একটু মনে করে মুখস্থ করে রেখে দিতে হবে বা নোট করে রেখে দিতে হবে, WRT by PV। Okay, SI পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবক, দেখো খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এইগুলো মুখস্থ রাখতেই হবে। এ 8.314 জুল মোল কেলভিন, আর মানে মোল কেলভিন মানে mole inverse kelvin inverse, clear? ব্যাস হয়ে গেল। এরপরে কি আছে 30-এর দাগেরটা, বয়েলের সূত্রে পিভি লেখচিত্রের প্রকৃতি। পরীক্ষায় আমি কিন্তু গ্রাফ দিয়েও কিন্তু বলে দিয়েছিলাম, তাহলে দেখো গ্রাফ থেকেও কিন্তু আসে। তাহলে 30-এর দাগের ডি হয়ে যাবে অপশান সমপরাবৃত্ত, ক্লিয়ার?
গ্যাসের অণুর গতিগুলি গতিশক্তি তার পরম উষ্ণতার, তাহলে কি হয়ে যাচ্ছে? পরম উষ্ণতার কি হবে না সমানুপাতি হবে। তাহলে গ্যাসের গতিশক্তি উষ্ণতা যত বাড়বে তত বেশি কি হবে না গতি বাড়বে, গতি বাড়লে গতিশক্তিও বাড়বে, তাহলে গতিশক্তি তার পরম উষ্ণতার সমানুপাতিক। 31-এর দাগেরটা অপশন বি। আয়তন স্থির রেখে উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের পদার্থগুলির অণুগুলির গতিশক্তি, তাহলে কি হয়ে যাবে? 32-এরটা অবভিয়াসলি অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর, বৃদ্ধি পাবে। আয়তন স্থির রেখে যদি উষ্ণতা বৃদ্ধি করি তাহলে গ্যাসের অণুগুলির গতি তাহলে বৃদ্ধি পাবে, গতি বেড়ে যাবে বলেই তো এই দেখো এই যে সমানুপাতিক বললাম, এইটা যে মনে রেখে দেবে সে অটোমেটিক্যালি পরের কোশ্চেনটা পেরে যাবে। উষ্ণতা স্থির রেখে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের ওপর চাপ বৃদ্ধি করলে ওর আয়তন তাহলে কি হয়ে যাবে? 33-এর দাগেরটা আয়তন সিম্পল ব্যাপার, হ্রাস পেয়ে যাবে, চাপ বাড়ালে তার আয়তন কি হবে? ব্যস্তানুপাতিক, তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। 34-এরটা কি বলছে? বাস্তব গ্যাসগুলির আচরণ, ব্যাস তাহলে দেখো এইটা কি বলেছে যে বাস্তব গ্যাসগুলির আচরণ আদর্শ গ্যাসের আচরণ থেকে সবচেয়ে বেশি বিচ্যুত হয়। তাহলে কি হবে এখানে? হ্যাঁ, কিছু ক্ষেত্রে আছে যে অবশ্যই এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু মনে রেখে দিতে হবে উচ্চ চাপ এবং নিম্ন উষ্ণতায়। তাহলে এটা কিন্তু পরীক্ষায় এবং মাধ্যমিক স্ট্যান্ডার্ড পরীক্ষাতেও কিন্তু এই কোশ্চেনটা খুব আসতো। তাহলে বাস্তব গ্যাসগুলির আচরণ আদর্শ গ্যাসের আচরণের সবচেয়ে বেশি কোন জায়গায়, কোন সময়, কোন কন্ডিশনে? কন্ডিশনটা হচ্ছে কি না খুব হাই প্রেশার এবং খুব লো টেম্পারেচারে। তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। 35টা, স্থির উষ্ণতায় গ্যাসের চাপের সঙ্গে ঘনত্বের কি সম্পর্ক? না সমানুপাতিক। অবভিয়াসলি স্থির গ্যাসের চাপ বাড়লে ঘনত্ব কি হবে? বাড়বে, তার মানে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। উষ্ণতার পরম স্কেল আবিষ্কার করেন। পরম স্কেল কে? পরম কেলভিন। আমরা পরম স্কেলকে কেলভিন দিয়ে বিচার করি, তাহলে কেলভিনই হবে। 37-এরটা, একটি আদর্শ গ্যাসের উদাহরণ। হেলিয়াম, অক্সিজেন, নাইট্রোজেন কোনোটি নয়, কোনোটি না। আমাদের যা দেখতে পাই, যা গ্যাস জানি, সেগুলো কেউ কিন্তু আদর্শ গ্যাস নয়, সবই বাস্তব গ্যাস। আমরা পড়েছি আদর্শ গ্যাস কি, বাস্তব গ্যাস পড়েছি। সুতরাং একটু এখন যেহেতু সেট করাচ্ছি তো তার জন্য এইভাবে কোশ্চেন অ্যান্সার করে গেলাম, আর ডিসক্রিপশন আমি দিয়ে দেবো, অবশ্যই সেগুলো দেখো। আর এইরকম কিন্তু কন্টিনিউ ভিডিও পেতে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ওকে।